একই সূরা দুই রাকাতে পড়া যাবে কিনা, নামাজে একই সূরা দুই রাকাতে পাঠ করা যাবে কিনা, এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। ফরজ নামাজে ইচ্ছে করে একই সূরা দুই রাকাতে পড়া মাকরুহ তথা গর্হিত কাজ, এটা হচ্ছে মাকরুহ অর্থাৎ অপছন্দনীয় কাজ। ফরজ নামাজে বিনা উজুরে বিনা প্রয়োজনে উভয় রাকাতে একই সূরা পড়া মাকরুহে তানজিহি, অর্থাৎ হারাম নয়, কিন্তু এটা অনুচিত কাজ। যদি ভুলে এমন হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই, মাকরুহ হবে না। অবশ্য নফল নামাজে মাকরুহ নয়, অর্থাৎ নফল নামাজে কিংবা সুন্নত নামাজে একই সূরা বারবার প্রত্যেক রাকাতে একই সূরা পড়া জায়েজ, কিন্তু ফরজ নামাজে প্রত্যেক রাকাতে একই সূরা বারবার পড়া, অর্থাৎ প্রথম রাকাতে যেই সূরা দ্বিতীয় রাকাতে একই সূরা পড়া মাকরুহে তানজিহি, কেউ যদি ইচ্ছে করে পড়ে, আর ভুলবশত যদি পড়ে এতে কোনো অসুবিধা নেই। যেমন ধরুন আপনি ফজরের নামাজ পড়ছেন, প্রথম রাকাতে সূরা ফিল পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফিল পড়লেন, যদি ভুলে হয়ে যায় তাহলে নামাজ হয়ে যাবে, মাকরুহ হবে না। কিন্তু ইচ্ছে করে যদি করা হয় এমনটা করা মাকরুহ। যেমন ধরুন মাগরিবের নামাজে আপনি প্রথম রাকাতে সূরা ফালাক পড়লেন, দ্বিতীয় রাকাতেও সূরা ফালাক পড়লেন, এমনটা করা ইচ্ছে করে করা মাকরুহ, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা এটা প্রমাণিত হয় না যে তিনি ফরজ নামাজে একই সূরা দ্বিতীয় রাকাতে পড়েছেন, বরং সুন্নত নামাজে একই আয়াত অথবা একই সূরা বারবার পড়ার প্রমাণিত রয়েছে। কেউ যদি একই সূরা দ্বিতীয় রাকাতে পড়ে ফেলে তাহলে তার নামাজ হয়ে যাবে, সাহু সেজদা দিতে হবে না। তবে জেনে শুনে এমন করবে না, বরং প্রত্যেক রাকাতে ভিন্ন ভিন্ন সূরা পড়ার চেষ্টা করবে। ফরজ নামাজগুলোতে বিশেষ করে ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, ফরজ নামাজগুলোতে প্রত্যেক রাকাতে ভিন্ন ভিন্ন আয়াত অথবা সূরা পড়তে হয়। কিন্তু কেউ যদি কোনো সূরা না পারে, মাত্র একটা সূরা পারে, যেমন ধরুন সে নতুন মুসলমান হয়েছে, অথবা ও ব্যক্তি ছোটোকালে কোরআন শরীফ পড়ে নাই অথবা কোনো সূরা পারে নাই, মাত্র একটা সূরা পারে, ওই ব্যক্তি যদি প্রথম রাকাতে এই সূরা দ্বিতীয় রাকাতে একই সূরা পড়ে তার কোনো অসুবিধা হবে না, নামাজ হয়ে যাবে, কারণ সে তো জানে না। কিন্তু যিনি জানেন, ইচ্ছা করে যদি কেউ এমন করেন ফরজ নামাজে, এমনটা করা মাকরুহ। কিন্তু সুন্নত অথবা নফল নামাজে কেউ যদি ইচ্ছা করেই বারবার একই সূরা পড়েন, প্রত্যেক রাকাতে একই সূরা পড়েন, এতে কোনো সমস্যা হবে না। ফরজ নামাজে কেউ যদি একই সূরা বারবার পড়েন, প্রথম রাকাতে যে সূরা দ্বিতীয় রাকাতে যদি একই সূরা পড়েন, তাহলে এতে নামাজ নষ্ট হবে না, শুধু মাকরুহে তানজিহি হবে, মানে মৃদু মাকরুহ, অর্থাৎ সামান্য মাকরুহ। এর দ্বারা নামাজ ফাসিদ হবে না, নামাজ নষ্ট হবে না এবং সাহু সেজদাও দিতে হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে?
আমরা যারা সূরা জানি, একের অধিক দুই চার পাঁচ দশ অথবা তার চেয়ে বেশি সূরা জানি, আমাদেরকে ফরজ নামাজের ক্ষেত্রে প্রত্যেক রাকাতে ভিন্ন ভিন্ন সূরা পড়তে হবে এবং পড়ার ক্ষেত্রে সিরিয়াল মেনটেন করতে হবে। অর্থাৎ আমাদেরকে জানতে হবে কোন সূরার পরে কোন সূরা। যেমন সংখ্যার ক্ষেত্রে একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এভাবে সিরিয়াল আসে। অনুরূপভাবে কোরআনের সিরিয়ালগুলো হচ্ছে সূরা ফাতিহা থেকে শুরু, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মাইদা, সূরা আনআম, সূরা আরফ, সূরা আনফাল, সূরা তাওবা, সূরা ইউনুস, সূরা হুদ, সূরা ইউসুফ, এভাবেই যে ধারাবাহিক। অনুরূপভাবে সূরা ফিল, তারপর সূরা কোরাইশ, তারপর সূরা মাউন, তারপর কাউসার। নামাজের ক্ষেত্রে, ফরজ নামাজের ক্ষেত্রে এই যে সিরিয়াল ধারাবাহিকতা, এটা আমাদেরকে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, ধারাবাহিকভাবে তেলাওয়াত করতে হবে, প্রত্যেক রাকাতে ভিন্ন ভিন্ন সূরা। আর নফল নামাজে, সুন্নত নামাজ আপনি চাইলে একই সূরা দ্বিতীয় রাকাতে, তৃতীয় রাকাতে, চতুর্থ রাকাতে আপনি ইচ্ছা করলে পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।